বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে আমরা জানি মানুষ মানুষের জন্য, একে অন্যের জন্য, প্রত্যেকে প্রত্যেকের জন্য। তাই কেউ ভালো থাকবো আর কেউ খারাপ থাকবে এটা আসলে আমাদের কারোরই কাম্য না। সেহেতু আমরা যদি একে অন্যের সহযোগিতা করি, হয়তো আপনার একটু সহযোগিতার কারণে বেঁচে যেতে যেতে পারে একটি প্রাণ, বেঁচে যেতে পারে আরেকটি পরিবার। তো সেহেতু তেমনই একজন একটি পরিবার নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম এবং আপনাদের কাছে এই ভিডিওটি তৈরি করলাম। বিনীতভাবে অনুরোধ করছি যে অবশ্যই আপনারা সাহায্য এবং সহযোগিতা এগিয়ে আসবেন। আমার পাশে এই ভ্যানে একটি ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি জন্মের পর থেকে মানসিক এবং শারীরিক দুইটাই প্রতিবন্ধী। তার প্রত্যেকটা হাত পা এবং সবকিছুই কিন্তু বিকলাঙ্গ। আর সবচেয়ে বড় বিষয় হলো তার এই পৃথিবীতে দেখার মতো কোনো একটি মানুষ নাই, এতিম। এবং আজকে যে ভ্যানটি চালিয়ে এক ভাই, বড় ভাই, তো উনাকে নিয়ে উনি কিন্তু এই তাকে দেখে শুনে রাখে, তাকে খাওয়ানো দাওয়ানো সবকিছু উনিই করে এবং মানুষের দ্বারে দ্বারে হাত পেতে এবং মাইকিং করে দুই চার টাকা যা হয় তাই দিয়ে কিন্তু তার জীবন নির্বাহ করে। কিন্তু তার এমন কোনো অ্যাসেট নাই, এমন কোনো সম্পদ নেই যেখান থেকে সে একটা ভালো কিছু আর্ন করবে এবং সেই টাকা বসে বসে খাবে এবং বাদবাকি জীবন পার করবে। ঠিক তেমনই একটা মানুষ আমার এই ভাই। এই ভাইটি আসলে আমরা সরাসরি এই ভাইয়ের সাথে আমি কিছু প্রশ্ন করতে চাই, আপনারা আমার সাথে থাকবেন। আপনাদেরকে অবশ্যই আমি তার সাথে কথা বলানোর চেষ্টা করব। হ্যাঁ, আপনার নাম জানো কি?
আব্দুল রহিম।
আব্দুল রহিম। আপনার এই অবস্থাটা কতদিন?
ওই জন্মের পরের থেকে,
জন্মের পর থেকে। এবং আপনার এই যে পা, এই যে পাগুলি তো এরকম মানে উঠে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা মার গর্ভের থেকেই ঠিক এরকম।
মার গর্ভের থেকে।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নেই আমার, আমি একা।
পরিবারে কেউ নেই, একা।
হ্যাঁ,
তো এই যে যেভাবে আপনি যে
ওই গোডাউনের ঠিয়া কাছে পড়ে থাকি।
খেয়াঘাটে, গোডাউনের খেয়াঘাটে পড়ে থাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনি গোডাউন অর্থাৎ ফুলতলা, খুলনার ফুলতলা উপজেলার গোডাউন খেয়াঘাটে সে পড়ে থাকে। তো সেখানে সে কিন্তু থাকে। এবং আপনারা এই আমার এই নাম এই ফোনে আপনাদের এনাদের বিকাশ নাম্বার দিয়ে দেবো। যদি আপনারা কোনো ব্যক্তি, আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে কিন্তু দুই দশ টাকা খরচ করে থাকি, আপনারা যদি সেই টাকাগুলিকে একটু একটু হিসাব করে খরচ করে সামান্য কিছু টাকা করে যদি এই বাংলাদেশের মানুষ যদি একটি টাকা করেও যদি এই ব্যক্তিকে দান করে, তাহলে ইনি আজকে হয়তো এরকম অবস্থা থাকবে না। তাই আজকের এই মানবতার ভিডিও থেকে আমি আমার মানুষ থেকে, আমার মনুষ্যত্বের স্থান থেকে আমি আপনাদেরকে বলতে চাই, এই ভাইকে অবশ্যই আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এর আগেও কিন্তু আমি আপনাদের এক মাঝে ভিডিও উপস্থাপন করেছিলাম এই ভাইকে নিয়ে, কিন্তু আমি কোনো তাদের তাদের কাছে জিজ্ঞাসা করলাম, কেউ তাকে এই পর্যন্ত সাহায্য সহযোগিতা করিনি এবং সাহায্য সহযোগিতা না করার পরিপ্রেক্ষিতে সে কিন্তু এখনও সেই অবস্থায় আছে এবং সারাদিন হয়তো ঘুরে ফিরে হয়তো দুই কেজি পাঁচ কেজি চাউল এবং দুই পঞ্চাশ টাকা আর্ন করে। তো এতে তার আসলে একটা সংসার চলে না এবং তার যে শারীরিকভাবে অসুস্থ, সে ঔষধ সেবন করার মতো অ্যাবিলিটিও কিন্তু তার নাই। এজন্য আমি আপনাদের কাছে আবারও এই করজোরে অনুরোধ রাখবো, এই আমার ফোনে যে স্ক্রিনে যে বিকাশ নাম্বারটি থাকবে, এই নাম্বারে এই ভাইদেরকে যদি সাহায্য সহযোগিতায় এগিয়ে আসেন, তা আমিও আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। এবং পাশাপাশি একটি মানুষ আপনার আমার সাহায্য সহযোগিতায় যদি বেঁচে যায়, তাহলে বাঁচবে এই দেশ, বাঁচবে এই দেশের মানুষ। তো সকলের প্রতি ভালোবাসা রইল এবং সাহায্য সহযোগিতার জন্য আবারও অনুরোধ জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি সেলিম, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে আবারও কোনো এক সময়। কাটিয়ে নিলাম।